আর রুমি, রুমি কোথায় গেল তুমি?
আসছি মামা, আমি এখানে আছি। মামা বলেন।
অভদ্র অসভ্য, তুই বলতে চাস বলেন, ভাত রান্দা বোঝা তুই কোথায় গেছা? ভাত হইছে?
মামা ভাত হয়েছে কিন্তু সবজি হয় নাই।
সবজি কেন হয় নাই? বদমাস নালায়েক, তুই ঘুরতে আসা তাহলে খাওয়া ঢোকিচ্ছে, সব দিকে মিস্ত্রি বানাস নাই।
কোনো সবজি নাই তো মামা, আমি কি বানাবো? আর আপনাকে সকালে বললাম যে কিছুই নাই।
যাই না দেখ কক কক করে খায় পুরো হালা, কিছুই না কইতেছ। যাও দু সবজি বানাবি নাই চামড়া উড়ালাম তো।
সবজি নাই দেখে তো আমি মোরা কুচু কাটপা গেছিলাম, কুচু আইনা কুচু ভাজা দে।
কুত্তা তুই কুসু এনে কুসু বাজবি, আমার কুসু খিলাবি তুই।
বাবা কি সে হাল্লা করতেছ কে ময়নার হাতে?
আমি ময়নার হাতে হাল্লা করতেছি তাই কো বেরিয়েছে। বেলা দশটা বাজে, এ মস্তির ভাত রান্ধে নাই, পাড়ায় বাবা বের গেছে ও।
না করে ভাই, মামা আইবি ক, আমি ভাত রাঁধিছি, তরকারি রাঁধি না, কিচ্ছুই নাই। মামা তরকারি হয় না দেনা, নেহার আমি কুচু কাটপা গেছি, ইতিমধ্যে মামা বাড়িতে এসে হাল্লা করতেছে আর আমার গাল পড়তেছে।
কুত্তা তুই মিশা কথা কইতেছ, এক সরে গোল তোর সাফার দাঁত ব্যাগটি খুলে আলামু।
বাবা তুমি বেশি করতেছ, ময়নার হাতে বেশি হাল্লা করবে না বলে কইছি।
এই কুত্তা তুই বহুত বড় আগে লিগে, আমি হাল্লা করলে তুই কি করবি? তাও করলে এক সর তোর সাফার দাঁত ব্যাগটি খুলে আলামু।
আজকে আমি ইতিম দেহে, আমার বাপ মা নাই দেহে, মামা আমার দেবা করতেছে, মামা কইতে থাকি। যদি আজকে আমার বাপ মা থাকলো নি তাহলে কি আমি আর মামা কইতে থাকলাম নি?
কাকু আপনি আপনার ভাগ্নির সাথে এটা অন্যায় করতে আছেন। আপনার ভাগ্নিক দিয়ে তো রান্না বাড়া করে খাইতে আছেন আর সবজি কিনে দেন নাই, ও কিভাবে সবজি বানাইবো? আর সেইটা ও বুদ্ধি করে কুচু কাটতে গেছে, তার জন্য তো আপনি ওকে গালাগালি করতেছেন, এটা তো অন্যায়।
ওই ওই এটা কাকান সারে তুই?
বাবা এটা আমার পার্টনার।
ও আমার বাড়িতে এসে আমাকে অন্যায় করা বিলাক, এত বড় সাহস! তার পার্টনার আছে, তোর পার্টনার আমার না কল, তোর হাতে রাখবি, আমার হাতে আর কোনো সম্পর্ক নাই। ও মানে আমার উপরে আর কথা কনা।
না কাকু, আপনার সঙ্গে সম্পর্ক থাক না থাক সেটা তো বড় কথা নয়, কিন্তু অন্যায় হইতেছে, আমি সাধারণ নাগরিক হিসাবে অন্যায় প্রতিবাদ করেই যাব।
তো তো তুমি আমার উপরে কথা কইবে আর কি? হ্যাঁ, তুমি আমার উপরে কথা কইবে আর কি?
বাবা ও আমাদের মেহমান, ওর উপরে এরম রাগায় না, যাও তো এখান থেকে।
ঠিক আছে থাক তোরা, আমি এখান থেকে গেতেছি গিয়া। আমার তো সামনে তোরা থাকলে আমার আর ভালো থাকে না, আমি তোদের সামনে থাকবই না।
ভাই তুই যদি না থাকতি আমি এই বাড়িতে থাকতে পারতাম না মামার অত্যাচারে। কি জন্য যে আমার বাবা মা আমাকে থেকে মরে গেছে, আমি ইতিম হয়েছি, যার জন্য আমার কপালে এত দুঃখ।
বোন রে তুই টেনশন লইস না, তোকে ভালো ঘরে একটা বিয়া দেবো, তোর কপালে নিশ্চয় সুখ আছে। তুই ছোটোর থেকে কষ্ট করতে আসা বোন, তোর কষ্ট আর আমার সহ্য হয় না। বাবাকে আমি কি করে বুঝাই, বাবাকে তো আমি গালি গোলাসও তো দিতে পারি না, হাজার হইলে আমার বাবা, উপায় নাই বোন, তুই ধৈর্য ধর, তোর কপালে নিশ্চয় সুখ আছে। বোন আপনার কপালে নিশ্চয় সুখ আছে, আপনি ছোট থেকে কষ্ট করতেছেন না। মানুষে কয় এককালে সুখ এককালে দুঃখ, আপনার পরে বাসে যেসব বিয়া হবো নিশ্চয় আপনি ভালো বাড়িতে পড়বান, আপনার কপালে সুখ আছে।
আমার এই পোড়া কপালের দাদা সুখ হবে, আমি হলাম ইতিম মেয়ে, আমার বাবা মা নাই, আমাকে ভালো ছেলে বিয়া করবে?
করবে, কেন করবে না, যদি ভাগ্য থাকে ভালো ছেলে তো আপনাকে বিয়া নিশ্চয় করবে। বন্ধু তোর বোনটা যদি আমার সঙ্গে দেস, আমি তোর বোনকে বিয়া করব। হ্যাঁ কি বললি ভাই, তুই আমার বোনকে নিবি? এত বড় আমাদের কপাল হবে ভাই, তুই হলি করোপতি, তুই বহুত ধনী ঘরের ছেলে, তুই হলি ধনী মানুষ, তুই কি আমার এই ইতিম বোনটাকে নিবি? যদি দয়া করে আমার সঙ্গে বিয়া দেস আমি নিশ্চয় নিব ভাই।
এ আমার বাগনিকে তুমি বিয়া করবা? তুমি বিয়া করবার কি? তোমার সঙ্গে তো আমার বাগনিকে বিয়া দিব না।
<laughs> বিয়া তো দিবেন না আমি জানি, কারণ আপনার ভাগ্নিকে বিয়া দিলে আপনাদেরকে রান্দা বাইরে দিব কি, আপনি সেই টেনশনে আছেন?
মুখ সামলায় কথা বলো, আমার ভাগ্নিকে আমি বিয়া দেই না দেই সেটা আমার ব্যাপার, তুমি কইবে আর কি?
কাকু আপনার ভাগ্নিকে যদি বিয়া আমার কাছে দেন আমি আপনাকে দশ লাখ টাকা দিব।
হাসাই দশ লাখ টাকা দিবে আমাকে?
হ্যাঁ হাসাই দশ লাখ টাকা দিব।
আহা, তাহলে আমার ভাগ্নিকে তোমার সঙ্গে বিয়া দিব, তোমরা রেডি হও, আমিও বিয়ার জন্য প্রস্তুতি চলাই।
পয়সা দেখলে কাঠের পুতুল হা করে, আর আপনি লোভী একজন মানুষ, আপনি শিকার হবেন না, আমি জানি আপনি রাজি হবেন।
বাবা সব কাজে দেরি নাই।
বন্ধু আমি তোকে কি করে যে ধন্যবাদ দিব সেই ভাষাটা আমার নাই বন্ধু। আরে বন্ধু তুই ব, আমি বিয়ার জন্তে বস্তু জোগাড় করি। বাবা আমার পাশে পাশে আসো। আমার সঙ্গে বিয়া বসে তুমি খুশি হও নাই?
কেন খুশি আমি হব না, আমার সমান সৌভাগ্য কপাল কার আছে? আপনার মতন এত সুন্দর স্বামী পাইছি আমি।
তোমার জীবনে আর কোনো কষ্ট আমি হইতে দিব না জান, তুমি যেরকম কষ্টতে এতদিন আছিলা সেইরকম সুখে থাকতে পারবা এখানে।
দর্শক ভাইরে, কার কপালে কখন সুখ আসে সেটা জানা যায় না। সেই রকম আমার কথা ধরেন, এত কষ্টত আছিলাম আমি, আর এখন আমার স্বামী পায়া আমি ধন্য, এত সুখ পাইছি, গতিকে আমি কল্পনাই করতে পারি নাই আমার কপালে কখন সুখ আসবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন, আর যে এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।